আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন। মাত্র ৫ টুকরো গরুর মাংস দিয়ে পরিবারের সবার মন জয় করার মতো সহজ একটি মজাদার রেসিপি শেয়ার করব। আজকের এই রেসিপিটি আমি অনেকগুলো টিপস সহ শেয়ার করেছি। এভাবে রেসিপিটি বানিয়ে আপনারা চাইলে সংরক্ষণও করতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই সহজ দুর্দান্ত স্বাদের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি তৈরি করতে এখানে আমি হাড় ছাড়া ৫ টুকরো গরুর মাংস নিয়েছি। এবার এই মাংসগুলোকে ছোট ছোট করে টুকরো করে খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব একটি বড় সাইজের রসুন। তো রসুনটাকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম ৩টি শুকনো মরিচ, ছোট এক বাটি পরিমাণ মসুরের ডাল। আপনারা চাইলে এখানে মসুরের ডালের পরিবর্তে বুটের ডাল বা মুগ ডালও নিতে পারেন। সাথে দিয়ে দিব ১ টেবিল চামচ পরিমাণের মতো আদা বাটা, সামান্য কিছুটা লবণ, এখানে স্বাদ বুঝে লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়া, এখানে আমি আধা চা চামচের মতো হলুদ গুঁড়া নিয়েছি। এরকম ছোট এক বাটি পরিমাণ আমি পানি নিয়েছি। এবার এই সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি চুলার আঁচটা অন করে দিব। তো শুরুর দিকে প্রথম 10 মিনিটের মতো চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রাখবো। তো 10 মিনিট মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে পরবর্তীতে চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এখানে পানিটাকে শুকিয়ে নিব। তো মাঝে মধ্যে কিন্তু ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো মাংসগুলোকে কিন্তু কাটার সময় একেবারে ছোট ছোট করে কেটে নেবেন, এতে করে মাংসগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখানে চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে এগুলোকে আমি রান্না করে নিচ্ছি। যখন পানিটা একেবারে শুকিয়ে আসবে সেই পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লো করে দিব, না হয় দেখা যাবে এগুলো নিচ থেকে পুড়ে যাবে। তো যখন এই পর্যায়ে এসেছে তখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। যখন এই ডাইলের মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন এগুলো এরকম অনেকটাই শুকনো হয়ে গেছে। তো চুলার আঁচটা যখন বন্ধ করেছি তখন কিন্তু এগুলো একটু ভিজা স্যাঁতস্যাঁতে ছিল। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলো এরকম ঝরঝরে হয়েছে। এভাবে ঝরঝরে করে যদি আপনারা এগুলোকে সিদ্ধ করে পানিটাকে শুকিয়ে নেন, এতে করে এই রেসিপিটির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এখানে আমি 3 পিস পাউরুটি নিয়েছি। এবার এই পাউরুটিগুলোকে হাত দিয়ে এভাবে ছিঁড়ে আমি একটি জারে নিয়ে নিব। তো এখানে একটি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। নিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে আমি এখানে ব্রেড ক্রাম তৈরি করে নিব। আপনারা চাইলে এখানে বিস্কুটের গুঁড়াটাও নিতে পারেন। তো এখানে আমি পাউরুটি দিয়ে দিব।
তো আমি এখানে যেরকম সাইজের গরুর মাংস নিয়েছি সেই সাইজের এখানে গরুর মাংসগুলোর জন্য যে মিশ্রণটা তৈরি করেছি সেখানকার জন্য এখানে 3 পিস পাউরুটি আমি নিয়ে নিলাম। এবার ডালের যে মিশ্রণটা আমি সিদ্ধ করে রেখেছি সেটিকে আমি সেম ব্লেন্ডার জারে নিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এগুলোকে শিল বাটা বেটেও এগুলোকে মিহি করে পেস্ট করে তৈরি করে নিতে পারেন। এখানে আমার ডালের এই মিশ্রণটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীরকম করে এগুলোকে ব্লেন্ড করে নিলাম। এবার ডাল আর গরুর মাংসের এই মিশ্রণটাকে আমি একটি বাটিতে নিয়ে নিব। তো এখানে সম্পূর্ণ মিশ্রণটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার এখানে আমি যে পাউরুটিগুলোকে আমি ব্রেড ক্রাম তৈরি করে রেখেছিলাম সেই পাউরুটির ব্রেড ক্রামটাকে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম আমি এখানে ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব চিলি ফ্লেক্স, এখানে আপনারা মরিচ গুঁড়াটাও নিতে পারেন, গরম মশলার গুঁড়া, দিয়ে দিব মাংসের মশলা। হাতের কাছে মাংসের মশলাটা না থাকলে সেই ক্ষেত্রে আপনারা এটিকে বাদ দিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিব ভাজা গোলমরিচের গুঁড়া, সাথে দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। আর এখানে একটি ডিম আলাদা খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটিয়ে আমি এখানে একটা সাইডে এগুলোকে রেখে দিব। তো ডিমটাকে আমি পরবর্তীতে অ্যাড করব। প্রথমে আমি মাংসের এই মিশ্রণের সাথে মশলাগুলোকে একটু মাখিয়ে নিয়েছি। এরপর আমি ফেটিয়ে রাখা ডিমটাকে এখানে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো আমি মাখিয়ে নিব। এখানে রেসিপিটি করার সময় অবশ্যই ডিমটাকে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে যখন এগুলো তেলে ভাজা হবে তখন এখানে এই মিশ্রণটা কিন্তু বেরিয়ে আসবে না এবং এই নাস্তাগুলো কিন্তু ফেটে যাবে না। তো হাত দিয়ে এবার আমি এগুলোকে গোল করে শেপ দিয়ে দিব। তো শেপটি দেওয়ার আগে আমি হাতের মধ্যে হালকা একটু তেল মাখিয়ে নিয়েছি। তো এভাবে গোল করে নিতে চাইলে দেখবেন খুব সহজেই কিন্তু এগুলো গোল করে নেওয়া যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই কাবাবগুলোকে তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে পছন্দ মতো সাইজ অনুযায়ী এখানে আমি এই কাবাব সবগুলোকে বানিয়ে নিব। তো দু হাতের তালুতে নিয়ে হালকা হাতে এভাবে প্রেস করলে দেখবেন খুব সুন্দর করে কিন্তু এটি চ্যাপটা হয়ে যাবে। তো একইভাবে আমি সবগুলো কাবাব এখানে বানিয়ে নিয়েছি। তো সবশেষে আমি দেখিয়ে দিব এই কাবাবগুলো আপনারা কিভাবে সংরক্ষণ করবেন। এবার এখান থেকে কিছু কাবাব আমি ভেজে নিব। চুলার মধ্যে এখানে একটা ফ্রাই প্যানে কিছুটা তেল মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি এখানে একটি একটি করে কাবাবগুলোকে দিয়ে দিব। একেবারে যেই কয়টা দেওয়া যায় আমি কাবাবগুলোকে এখানে দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কাবাবগুলোকে আমি ভেজে নিব। তো কিছুক্ষণ পর উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত কাবাবগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই কাবাবগুলোর মধ্যে যেহেতু কাঁচা থাকার মতো কিছু নেই সেই জন্য এগুলো খুব বেশি লো আঁচে ভাজার দরকার নেই। মিডিয়াম আঁচে ভেজে নিলেই দেখবেন খুব সহজে এই কাবাবগুলো রান্না করা হয়ে যাবে। তো এখানে এই কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কাবাবগুলোকে আমি তুলে নিব।
কাবাবের লুকিংটা দেখেই বুঝতে পারছেন এই কাবাবগুলো কতটা লোভনীয় হয়েছে। এভাবে যে কোনো ধরনের ডাল আর গরুর মাংস দিয়ে এই কাবাবগুলো একবার শুধু বাসায় তৈরি করেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। এবার একটি কাবাব আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতর থেকে কতটা জুসি হয়েছে। আশা করছি আমার আজকের এই সহজ কাবাবের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভাত, পোলাও কিংবা বিরিয়ানির সাথে এভাবে কাবাবগুলোকে বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। এবার এই কাবাবগুলোকে সংরক্ষণ করার জন্য একটা প্লেটের মধ্যে কাগজ বিছিয়ে নিয়েছি। তো প্লাস্টিকের কাগজটা বিছিয়ে আমি এখানে কিছু কাবাব নিয়ে নিলাম। এবার এই কাবাবগুলোকে আমি ডিপ ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিব। 1 ঘন্টা পর যখন এই কাবাবগুলো কিছুটা শক্ত হয়ে যাবে তখন এগুলোকে যে কোনো একটা বক্সে নিয়ে ডিপ ফ্রিজে কয়েক মাস পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব।